একজন ওয়াইজিনকে দেখছি যে একজন আলেমের ব্যাপারে বলতে বলতে বলছে যে ও সুদখোরের বাচ্চা, মাতালের বাচ্চা, গ্যাঁজাখোরের বাচ্চা। কি খোর? গ্যাঁজা। ওটা গ্যাঁজা না গাঁজা? ওটা কি? গাঁজা, গ্যাঁজা না। তো যা হোক, গ্যাঁজাখোরের বাচ্চা, সুদখোরের বাচ্চা, মাতালের বাচ্চা ইত্যাদি ইত্যাদি। এই বলতে গিয়ে যার সম্পর্কে বলছে ওই ব্যক্তিটা হলেন মুফতি আব্দুল মাতিন সাহেবের ব্যাপারে কথা বলেন। কার ব্যাপারে? মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুরের ব্যাপারে। মাতিন সাহেব হুজুর একটা কথা বলেছেন, তবে এটা আমি এটা আমার মত বলছি। কার মত? আমার মত বলছি। মাতিন সাহেব হুজুরের জন্য ভালো হয় কোন একটা মজলিসে ওই বিষয়টাকে ক্লিয়ার করে দেওয়া। আল্লাহ পাকে রসুল বললেন, ইন্নাল্লাহ তাজাওয়াজু আন উম্মতি মা ওয়াসাত বিহি নাফসিহি মা আলাম তাআলাম বিহি আও তাতাকাল্লাম। রাসূল বললেন, মানুষের মনে যা কিছু উদ্রেক হয়, মানুষের মনে যা কিছু চিন্তা ভাবনা হয়, আমার আল্লাহ তাআলা ওগুলোকে মাফ করে দেন, যত সময় পর্যন্ত বান্দা সেটা মুখে স্বীকার না করে, কাজে পরিণত না করে। সুবহানাল্লাহ একটু বলবেন। আপনি মনে মনে ভাবছেন যে আগামীকাল ওই রাস্তা ধারে একটা জিনিস আছে চুরি করব, ভাবলেন, কিন্তু যদি আপনি চুরি না করেন পাপ নেই, পাপ নেই। কিন্তু একটা ভালো কাজে নিয়াত করলে নিয়াত করার সঙ্গে সঙ্গেই নেকি। সুবহানাল্লাহ বলুন। তো এখন অনেক সময় দেখা যায় যে একজন মানুষ তার মুখে মাথায় রয়েছে একটি, মনে রয়েছে একটি, কিন্তু মুখে বলার সময় ভুল করে অনেক কিছু বলে ফেলেন, ঠিক না বলেন? মানুষ যখন রাগের বশবর্তী হয়ে যায়, নিজের কলিজার টুকরা সন্তান, যে সন্তানের জন্য মানুষ অনেক কিছু ত্যাগ করতে পারেন, নিজে না খেয়ে কষ্ট করেন, নিজে ভালো পোশাক পরিচ্ছদ না পরে কষ্ট করেন, নিজে সারাদিন কায়িক পরিশ্রম করেন সন্তানের সুখের জন্য, আবার এক পর্যায়ে রেগে গিয়ে ওই সন্তানকে বলে ফেলেন শয়তানের বাচ্চা, নাউজুবিল্লাহ বলেন, বলে ফেলেন না? পরে কিন্তু আপনি যখন নিজে নিজেকে নিয়ে ভাববেন, ইস এটা আমি বলে ফেললাম, এটা তো আমার জন্য বলা উচিত হয়নি। তো যখন আপনার মনে হবে যে আমার এই কথাটা বলা উচিত হয়নি, সঙ্গে সঙ্গেই কি করা দরকার আপনার? ওই কথার ব্যাপারে অনুশোচনা হওয়া দরকার। তাহলে আপনি ইমানদার। তাহলে কি আপনি ইমানদার। ইমানের বৈশিষ্ট্য হলো ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। যখন কোনো ভালো কাজ আপনাকে শান্তি দেবে, খারাপ কাজ আপনাকে কষ্ট দেবে, তখন আপনি একজন মুমিন। সুবহানাল্লাহ একটু বলেন। ভালো কাজ করছেন, শান্তি পাচ্ছেন, নেকির কাজ করছেন, শান্তি পাচ্ছেন, পাপের কাজ করে ফেললেন, অপরাধ করে ফেললেন, মনে মনে কষ্ট হচ্ছে, এটা ইমানের লক্ষণ। কিসের লক্ষণ? ইমানের লক্ষণ। কাউকে গালি দিলেন, পরে মনে হলো ইস, এটা ঠিক হয়নি, এটা ঠিক হয়নি। কাউকে ছোট বড় কথা বললেন, আব্বাজির সঙ্গে ঝগড়া করলেন, মা জননীকে একটু কষ্ট লাগার কথা বললেন, পরে মনে হলো ইস, একদম ভুল করেছি, এটা আমার জন্য ঠিক হয়নি। এই যে খারাপ কাজ করার পরে যদি আপনার আত্মা কষ্ট পাই, ঈদের নামাজটা আদায় করলেন, রমজানের এক মাস রোজা আদায় করতে পারলেন, ঈদে যাওয়ার সময় আলহামদুলিল্লাহ, ওগো আল্লাহ, কত খুশি খুশি তোমার হুকুম ফরজ রোজা পালন করলাম, আল্লাহ তুমি কত মেহেরবান, একটা বছর তাকিয়েছিলাম কখন রোজা আসবে, রোজা পালন করব, আল্লাহ তুমি সুস্থ হালাতে আমাকে এক মাস রোজা করিয়ে নিয়েছো, আলহামদুলিল্লাহ। এই যে খুশি প্রকাশ করলেন। অনেক কর্মব্যস্ত ছিলেন, ভেবেছিলেন হয়তো জুমার নামাজটা আর পড়া হবে না, একটা রাস্তা দিয়ে চলছেন, মনের ভিতরে অনেক কষ্ট যন্ত্রণা, ইস এখানে কোনো মসজিদ পাবো না, আজকে জুমাটা আদায় করতে পারবো না। চলতে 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 যে জায়গায় কোনো মসজিদ থাকতে পারে আপনার কোনো ধারণাই ছিল না, হঠাৎ দেখছেন একটা আজানের ধ্বনি ভেসে আসছে। আজানের ধ্বনিটাকে লক্ষ্য করে ওদিকে ছুটলেন, গিয়ে দেখলেন মসজিদ, নামাজ আদায় করলেন, আত্মা তৃপ্তি পেল, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমি তো মনেই করেছিলাম আজকে জুমা পড়া হবে না, আল্লাহ এখানে মসজিদ আছে জানতাম না, আল্লাহ তুমি আমাকে নামাজটা পড়ার সুযোগ করে দিয়েছো। সুবহানাল্লাহ বলেন। এটা ভালো কাজ না খারাপ কাজ? হযরতে হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি আখলাকুল মুমিনিন বলে একটা গল্প লিখেছেন। আখলাকুল মুমিনিন মানে মুমিনের চরিত্র। ওই গল্পের ভিতরে তিনি একটা জায়গায় লিখেছেন, ইন্না মিন আখলাকিল মুমিনিন কুওয়াতুন ফিদ্দিন। নিশ্চয় মুমিনের চরিত্র হলো, মুমিনের বৈশিষ্ট্য হলো, ইমানদারের বৈশিষ্ট্য হলো ধর্ম পালন করার ব্যাপারে ইমানদার ব্যক্তি দুর্বল হবে না, ধর্ম পালন করার ব্যাপারে ইমানদার ব্যক্তিটা শক্তিশালী হয়ে যাবে।
একটু মহাব্বতে বলুন। ধর্ম পালন করার ব্যাপারে ইমানদার অলস হবে না, ধর্ম পালন করার ব্যাপারে ইমানদারের ভিতরে দুর্বলতা আসবে না, দিন পালন করার ব্যাপারে ইমানদারের ভিতরে শক্তি তৈরি হবে। ওই ব্যক্তিটা হলো একজন প্রকৃত মুসলমান। সুবহানাল্লাহ। এখন আপনি মুসলমান কি মুসলমান না, আপনি নিজে একবার নিজেকে নিয়ে বিচার করুন। আমি কে, আমার কাজ কি, আমার কর্ম কি, আমার আমল কি, এগুলো নিয়ে যদি আমি নিজেই একবার বিচার করি, তাহলে আমি কতটা ইমানদার আর কতটা ইমানদার না, এর উত্তর কারো কাছে খুঁজতে যেতে হবে না। আমি নিজেই আমার নিজের ইমানদারিত্বের প্রশ্নের জবাব দেওয়ার জন্য যথেষ্ট, ঠিক কিনা? একটু দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তো যেটা বলছিলাম, একজন ওয়াইজিনকে দেখছি যে একজন আলেমের ব্যাপারে বলতে বলতে বলছে যে ও সুদখোরের বাচ্চা, মাতালের বাচ্চা, গ্যাঁজাখোরের বাচ্চা। কি খোর? গ্যাঁজা। ওটা গ্যাঁজা না গাঁজা? ওটা কি? গাঁজা, গ্যাঁজা না। তো যা হোক, গ্যাঁজাখোরের বাচ্চা, সুদখোরের বাচ্চা, মাতালের বাচ্চা ইত্যাদি ইত্যাদি। এই বলতে গিয়ে যার সম্পর্কে বলছে ওই ব্যক্তিটা হলেন মুফতি আব্দুল মাতিন সাহেবের ব্যাপারে কথা বলেন। কার ব্যাপারে? মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুরের ব্যাপারে। মাতিন সাহেব হুজুর একটা কথা বলেছেন, তবে এটা আমি এটা আমার মত বলছি। কার মত? আমার মত বলছি। মাতিন সাহেব হুজুরের জন্য ভালো হয় কোন একটা মজলিসে ওই বিষয়টাকে ক্লিয়ার করে দেওয়া, কারণ নবীদের ব্যাপারে, রসুলদের ব্যাপারে, আল্লাহর ব্যাপারে, ফারিস্তাদের ব্যাপারে, কেয়ামতের ব্যাপারে, মিজান সিরাতের ব্যাপারে, কবর হাসরের ব্যাপারে, জান্নাত জাহান্নামের ব্যাপারে, আকীদাগত বিষয় যেগুলো, এই সমস্ত বিষয়গুলো ব্যাপারে বলতে গেলে অবশ্যই সতর্কতা অবলম্বন করে কথা বলতে হবে, নাকি নয়?
ঠিক না? কারণ নবীদের ব্যাপারে বলা, আল্লাহর ব্যাপারে বলা, ফারিস্তাদের ব্যাপারে বলা, কিয়ামতের ব্যাপারে বলা, জান্নাত জাহান্নাম নিয়ে ব্যাপার বলা ব্যাপারে বলা, তাকদীর নিয়ে বলা, সিরাত মিজান নিয়ে বলা, আপনার এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে বলার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করা দরকার। শব্দ নির্বাচনগুলো হতে হবে খুব সুন্দর সুন্দর শব্দ। ব্যাপারটা বোঝেননি? কি হতে হবে? শব্দ নির্বাচনগুলো হতে হবে খুব সুন্দর সুন্দর শব্দ, নাকি নয়? আপনার কথা বলেন, ঠিক কি না? তো যে সমস্ত কথাগুলোতে আপত্তি আসে, যে সমস্ত বাক্যগুলোর ব্যাপারে আপত্তির সৃষ্টি হয়, মানুষ যে কথাগুলোর ব্যাপারে আপত্তি করে ওই কথাগুলোতে অবশ্যই ক্লিয়ার করে দেওয়া দরকার, নাকি নয়? আমি সংগঠন করি বলে তাই বলে কি এ বিষয়গুলো আমার বলার অধিকার নেই? অবশ্যই আছে। কেন আছে? আল ফিতনা তো আসাদ্দু মিনাল কাতলি, ফিতনা হলো হত্যা অপেক্ষাও মারাত্মক। ফিতনা কি? হত্যা অপেক্ষাও মারাত্মক ক্ষতিকর। সুতরাং যদি কোনো একটা কথা নিয়ে ফিতনা সৃষ্টি হয়, অবশ্যই ওই কথাটাকে ক্লিয়ার করে দেওয়া দরকার, নাকি নয়? আমার তো মাঝে মাঝে মনে হয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা চাক হয়েছিল, হয়েছিল না? মাতিন সাহেব হুজুরের একটু জবান চাক করা দরকার। কি চাক করা দরকার? জিহুবা একটু চাক করা দরকার। কেন বলেন তো? আমার কথা হলো মাতিন সাহেব হুজুরের ব্যাপারে আপনি নিজে একবার ভাবুন তো, আল্লাহ আপনার সম্মান কোথায় দিয়েছেন? আপনি নিজে একবার আপনার নিজেকে নিয়ে চিন্তা করুন তো, কত লক্ষ লক্ষ জনতা আপনার সিদ্ধান্ত নেওয়ার জন্য পাগল পাড়া হয়ে থাকেন। আপনি একবার দেখুন তো, কত হাজার হাজার স্টুডেন্টস, কত লক্ষ লক্ষ ছাত্র ছাত্রী গার্জিয়ান আপনার দিকে তাকিয়ে থাকেন, কত বড় বড় সম্মানিত মানুষ আপনাকে সম্মান জানান। অতএব আপনি কেন চ্যাংরাদের মতো হবেন নাকি বলেন? আপনি চ্যাংরামি করবেন কেন?
আপনার পজিশন তো আল্লাহর মেহেরবানিতে, আল্লাহর দয়ায় যে সম্মান আল্লাহ আপনাকে দিয়েছেন, যে পজিশন আল্লাহ আপনাকে দিয়েছেন, যে স্তরে আল্লাহ আপনাকে পৌঁছে দিয়েছেন, ওই স্তরটা পাওয়া আল্লাহ তাআলার খাস রহমত বা মেহেরবানি ছাড়া ছাড়া সম্ভব নয়। অতএব আপনি এই চ্যাংড়ামতের সঙ্গে পড়ে চ্যাংড়ামি করাটা ছেড়ে দিলে মনে হয় ভালো হয় নাকি? এটা আমি কিন্তু হুজুরের আমার কথা নিতেই হবে এটা বলছি না, যেহেতু ফেতনা চলছে, আমি ফেতনা পছন্দ করি না, আমি ফেতনা ভালোবাসি না, ওই জন্যই বলছি। হুজুর হয়তো হুজুরের ব্রেনের ভিতরে ছিল কি, যে নবীরা গরিবনার জীবন যাপন করেছেন, নবীরা অসহায়ত্বর জীবন যাপন করেছেন, নবীরা সুখের জীবন গ্রহণ করেননি, নবীরা শান্তির জীবন গ্রহণ করেননি, নবীরা আরাম আয়েশে মেতে ছিলেন না, নবী রসুলেরা পৃথিবীর সুখ স্বাচ্ছন্দ্যকে আলিঙ্গন করেননি, বরং পৃথিবীতে কষ্ট করেছেন উম্মাদকে শান্তি দেওয়ার জন্য, পৃথিবীতে কষ্ট করেছেন আল্লাহ দিন প্রচারের জন্য। হুজুর এটা বোঝাতে গিয়ে হয়তো একটা অসুন্দর বাক্য বলে ফেলেছেন নাকি, কিন্তু হুজুরের মনের ভিতরে কিন্তু ছিল আসলে নবীদের কষ্টের কথাটা ব্যক্ত করা, নাকি নয়? এই এই যারা বলছে বাজে বাজে কথা, আমি তাদেরকে বলছি ভাই, এই যে তুমি বড় বড় কথা বলছো, গেঁজাখোরের বাচ্চা, সুদখোরের বাচ্চা, মাতালের বাচ্চা, কাফেরের বাচ্চা, তো তুমি এই যেগুলোকে বলছো, এগুলো বলার আগে তুমি কি ক্লাস নাইন টেনের মেশকাত পড়োনি? তুমি যে মৌলানা, তো অন্তত মাদ্রাসায়, সিনিয়র মাদ্রাসায় দশটা ক্লাস পাস করলে তো আলেম হয় নাকি? তো আলেম হয় ওই ক্লাস নাইন টেনেও মেশকাতুল মাসাবির হাদিসের কিছু হাদিস পড়ানো হয়। মিশকাতের গ্রন্থকার হলেন আবু আব্দুল্লাহ মোহাম্মদ অলিউদ্দিন ইবনে আব্দুল্লাহ খাতিব আত-তাবরেজি, নাকি? আবু আব্দুল্লাহ মোহাম্মদ অলিউদ্দিন ইবনে আব্দুল্লাহ খাতিব আত-তাবরেজি, তিনি যে মিশকাতুল মাসাবি লিখেছেন, তো এই মিশকাতুল মাসাবিতে ক্লাস নাইন টেনের মিশকাত পড়েন, খোলেন, খুলে একটু দেখেন, একটা জায়গায় আপনি পাবেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা সাফা পাহাড়ের পাদদেশে ছাগল চড়াচ্ছিলেন, বকরি চড়াচ্ছিলেন। আল্লাহ পাকে রসুলের সাহাবীরা বাবলা গাছের ফল চিবাচ্ছিলেন। আমার আল্লাহ পাকে রসুল সাহাবীদেরকে ডেকে বললেন, আমার সাহাবীরা, তোমরা যে বাবলাগুলোর ফলগুলো চেবাচ্ছ, পিলু গাছের ফলগুলো তোমরা চেবাচ্ছ, ওই গাছের কালো কালো ফলগুলো তোমরা চেবাও, এগুলো তো তোমাদের জন্য অতি উত্তম। সুবহানাল্লাহ বলুন।
একটু মহাব্বতে বলুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এগুলো তো তারা জানে যারা মরুভূমিতে থাকে, যারা মরুভূমিতে পশু চড়ায়, যারা মরুভূমিতে বকরি ছাগল চড়ায়, এগুলো তো তারা জানে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এটা কি করে জানেন? আপনি কি কখনো ছাগল চড়িয়েছেন? কে বললেন? সাহাবীরা রসুলকে জিজ্ঞেস করলেন। আল্লাহ পাকে রসুল বললেন, ও আমার সাহাবীরা, তোমরা আমার ব্যাপারে কি আশ্চর্য হচ্ছ? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যত নবী পাঠিয়েছেন এমন কোন নবী নেই যে নবীকে দ্বারা আমার আল্লাহ তাআলা ছাগল চড়িয়ে নেননি। সুবহানাল্লাহ বলুন, একটু মহাব্বতে বলুন। তো নবীদের দ্বারা আমার আল্লাহ কি করেছেন? ছাগল চড়িয়ে নিয়েছেন। না নবীদের ইতিহাস ঘাটুন, মুসা সাল্লামের জন্ম বৃত্তান্ত জীবন ইতিহাস ঘাটুন, অবশ্যই লক্ষ্য করবেন এক তারিখে আল্লাহ নবী হযরতে মুসা আলাইহিস সালাম তিনি ছাগলের পাল নিয়ে ফিরছেন। ওই ছাগলের পাল থেকে একটা ছাগল পালের ভিতর থেকে বার হয়ে গেল, দলের ভিতর থেকে বার হয়ে গেল। আল্লাহ পাকের নবী হযরতে মুসা আলাইহিস সালাম ছাগলটাকে ধরার জন্য, দলের ভিতরে ফিরিয়ে আনার জন্য, ওই পালের ভিতরে ছাগলটাকে ফিরিয়ে আনার জন্য, যে ছাগলটা দল থেকে বার হয়ে গেল, পাল থেকে বার হয়ে গেল, ওই ছাগলটাকে ধরার জন্য তিনি ছাগলের পিছু পিছু ছুটলেন। তিনি যত ছুটছেন ছাগল তো তত ছুটছে, তিনি যত ছুটছেন ছাগল তত ছুটছে। এক পর্যায়ে আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাম তিনি সিদ্ধান্ত নিলেন, ছাগলটাকে যখন আমি আমার কবজা করতে পারবো, ছাগলটা যখন আমি আমার আয়ত্তে আনতে পারবো, ছাগলটাকে যখন আমি আমার হাতে পাবো, এক আষাঢ়েই ওই ছাগলটাকে আমি শেষ করে ফেলবো। সিদ্ধান্ত কি নিলেন? দৌড়ানোর স্বাদ মিটিয়ে দিচ্ছি, দাঁড়া তুই। এমনি তো মুসা সাল্লামের রাগ ব্যাপক। এক কিবতিকে কি করেছিলেন? এক ঘুষিতে মেরেছিলেন নাকি নয়? এক ঘুষিতেই মুসা সাল্লাম এক কিবতিকে মেরে ফেলেছিলেন। নবীদের ভিতরে সব থেকে রাগ ছিল মুসা সাল্লামের, কারণ যারা তাদের কথাগুলো বলার জন্য কষ্ট পান তারা খুব রাগী হন। এই যারা বোবা, যারা তোতলা, তাদের কিন্তু আপনি একটু ঘাটবেন, এত বেশি রেগে যাবে, রাগের জন্য কি করবে ঠিক করতে পারবে না, ঠিক না? তো ফেরাউনের দরবারে যখন মুসা, ফেরাউনের বাড়িতে যখন মুসা আলাইহিস সালাম ছিলেন, তো ফেরাউন মুসা আলাইহিস সালামকে পরীক্ষার জন্য সোনার টুকরা আগুন দিয়ে পরীক্ষা করেনি? মুসা আলাইহিস সালাম কি আগুন উঠিয়ে মুখে দেননি? জিহ্বা পুড়ে যায়নি? জিহ্বা পুড়ে যাওয়ার জন্য মুসা সাল্লামের জবানের জড়তা এসে গিয়েছিল, তিনি কথাগুলো ঠিকঠাক করে বলতে পারতেন না। তানাকে আল্লাহ নবুয়াত দিলেন। নবীদের কাজ তো নবুয়াতগুলো মানুষের কাছে প্রচার করা, দিন মানুষের কাছে প্রচার করা। তো তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি শরহলি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুবহানাল্লাহ বলুন। এ দোয়া মুসা সাল্লাম করলেন। তো মুসা সাল্লাম সিদ্ধান্ত কি নিলেন? যে ছাগলটাকে ধরবো, ধরতে পারলেই ও যে আমাকে এত কষ্ট দিচ্ছে এক আছাড় মেরে ফেলবো। ছুটে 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 ছাগল ধরলেন। এবারে নবীদের ধৈর্য দেখুন, ছাগলটা ধরলেন, ধরেই বললেন এ তো নির্জীব, এ তো বোঝে না, আমি তো আগে এক কিবতিকে মেরেছি, আবার যদি একে মারি তাহলে তো আমি জালিমদের অন্তর্ভুক্ত হব। মারলেন না, ছেড়ে দিলেন, নিজে সবর করলেন। আচ্ছা, মুসা আলাইহিস সালাম লোকের ছাগল তাড়িয়ে নিয়ে গিয়েছিলেন নাকি ছাগলের পাল নিয়ে বাড়ি ফেরার সময় ওই দল থেকে পাল থেকে ছাগল বেরিয়ে গিয়েছিল? কথা বলেন, বেরিয়ে গিয়েছিল। তাহলে মুসা সাল্লাম ও ছাগল চড়িয়েছেন। তবে তবে আকীদার বিষয় হলো, ইমানের বিষয় হলো, নবীরা ছাগল চড়ালেও নবীদেরকে রাখাল বলা যাবে না। এটা আগে বিশ্বাস করুন। আমার আল্লাহ, ছাগল হচ্ছে আল্লাহর সমস্ত সৃষ্টি জীবের ভিতরে ছাগল খুব উচ্ছৃঙ্খল ও দল ছুট বেশি। উটগুলোকে, উট চলেছে সারি সারি, মরুভূমি দিচ্ছে পারি। আমরা ছোটবেলায় পড়েছি না, উট চলেছে সারি সারি, মরুভূমি দিচ্ছে পারি। ও সামনের উট যেভাবে যাবে পিছনের উটগুলো ঠিক একইভাবে যাবে। ঘোড়ার পাল সামনে যেভাবে যাবে ও পিছনে ওইভাবেই যাবে। গরু সামনে যেভাবে যাবে পিছনে অন্য গরুরা ওইভাবে যাবে। আর ছাগল একবার এদিকে যাবে, একবার ওদিকে যাবে, একবার সেদিকে যাবে। নবীদের উম্মাতেরাও একবার এদিকে যাবে, একবার ওদিকে যাবে, একবার সেদিকে যাবে। উম্মাতেরা এদিকে ওদিকে সেদিকে যাবে, এটা উম্মাতের বৈশিষ্ট্য। আর নবীদের বৈশিষ্ট্য উম্মাতের এদিকে ওদিকে সেদিকে যাওয়াই রাগ নবী করবে না, বরং যখন এদিক ওদিক করবে তখন তাদেরকে কাছে পেয়ে তাদেরকে বোঝাবে।
নাকি? ওই জন্য আমার আল্লাহ নবীদের দ্বারা ছাগল চড়িয়ে নিয়েছেন। তার মানে কিন্তু নবীদেরকে রাখাল বলা যাবে যাবে না। হাদিস শরীফ খুলুন, আল্লাহ পাকের রাসূল বললেন কানা জাকারিয়া নাজ্জারান, হযরত জাকারিয়া আলাইহিস সালাম ছিলেন সুতোর মিস্ত্রি। সুবহানাল্লাহ বলুন। সুতোর মিস্ত্রি কাদের বলা হয়? যারা কাঠের কাজ করে, খাট বানাচ্ছেন, ছোট তোষক খাট বানাচ্ছেন, আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার ইত্যাদি ইত্যাদি যেগুলো বানান, তাদেরকে সুতোর মিস্ত্রি বলা হয়। জাকারিয়া আলাইহিস সালাম তিনি কাঠের কাজ করতেন। তিনি সুতোর মিস্ত্রিরা যেভাবে কাঠের কাজ করেন, নবী জাকারিয়া আলাইহিস সালাম তিনি ওইভাবে কাঠের কাজ করতেন বটে। তবে নবী জাকারিয়াকে অন্য কাঠের কাজ যারা করেন সুতোর মিস্ত্রি, তিনি নবী নবী জাকারিয়া আলাইহিস সালামকে সুতোর মিস্ত্রি বলা যাবে না, তিনি নবী বলে। তিনি কে? তিনি নবী। যিনি কাঠের কাজ করেন তানাকে সুতোর মিস্ত্রি বলা হয়। তবে নবী জাকারিয়ার ব্যাপারে বলা হলো কানা জাকারিয়া নাজ্জারা, জাকারিয়া আলাইহিস সালাম তিনি কাঠের কাজ করেছেন। তো কাঠের কাজ যারা করেন তারা সুতোর, কিন্তু নবী জাকারিয়াকে সুতোর মিস্ত্রি বলতে পারবেন না। এটা ইমানের দাবি। এটা কিসের দাবি? ইমানের দাবি। কোরআন শরীফ খুলুন, আমার আল্লাহ বলছেন, আমার আল্লাহ বলছেন যে তোমরা রইনা শব্দটা বলো না, রইনা শব্দ বলো না, বরং তোমরা বলো উনজুরনা। সুবহানাল্লাহ বলুন। ও রইনা শব্দের দুটো অর্থ হয়। কটা অর্থ? দুটো। রইনা শব্দের একটা অর্থ হলো আপনি আমাদের দিকে তাকান। কি মানে হয়? আপনি আমাদের দিকে তাকান। আর রইনা শব্দের আর একটা অর্থ হয় হে আমাদের রাখাল, হে আমাদের রাখাল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চলতেন, রাস্তা দিয়ে যেতেন, তখন কুফারে কুরাইশেরা আল্লাহ নবীকে বলতেন ও রইনা। কি বলতেন? ও রইনা। রইনা মানে আপনি আমাদের দিকে তাকান, আপনি আমাদের দিকে দেখুন, আপনি আমাদের দিকে নজর করুন, আপনি আমাদের দিকে দৃষ্টি ঘোরান, আপনি আমাদের দিকে লক্ষ্য করুন, আপনি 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 আমাদের দিকে আই কন্টাক্ট করুন, আপনার চোখটাকে আমাদের দিকে দিন। কি মানে? রইনা মানে। আর রইনা মানে আর একটা মানে হলো কি? হে আমাদের রাখাল। তো যখন আল্লাহ রসুল চলতেন, কুফারে কুরাইশেরা আল্লাহ রসুলকে দেখেই বলতেন ও রইনা।
তো রসুল ভাবতেন আমাকে তারা ডাকছে, আমাকে তারা কিছু বলবে নিশ্চয়ই। রসুল যখন তাকাতেন তখন তারা বলতো, না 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 না, আমরা তো আপনাকে ডাকছি না, বরং আমরা আমাদের রাখালদের ডাকছি। কাদের? আমরা আমাদের রাখালদের। আমার আল্লাহ তখন কোরআনে আয়াত নাজিল করে বললেন, রাআ মানেও দেখা, নাজারা ইয়ানজুরু মানেও দেখা। আমার আল্লাহ বললেন, তোমরা আমার নবীর ব্যাপারে, ও ইমানদারেরা, তোমরা আমার নবীর ব্যাপারে রাইনা শব্দটা ব্যবহার করো না, বরং আমার নবীকে যখন তোমরা ডাকবে তখন তোমরা বলবে উনজুরনা, আই আল্লাহর নবী, আপনি আমাদের দিকে তাকান। তাহলে যখন ইমানদাররা উনজুরনা বলবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবীদের দিকে তাকাবেন, আর যখন রইনা বলবে আল্লাহ রসুল তখন আর কুফফারে কুরাইশদের দিকে তাকাবেন না। ভাই, মানে এক, ক্ষেত্র আলাদা। এই ব্যাপারগুলোতে খুব বেশি বেশি সতর্কতা অবলম্বন করা দরকার। আমি তো বলবো যে নবীরা, আপনি হাদিস খুলুন, হাদিস খুলুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে জানিয়েছেন যে ধনীদের তুলনায় গরিবেরা পাঁচশত বছর আগে জান্নাতে যাবেন। সুবহানাল্লাহ একটু বলেন, একটু মহাব্বতে বলুন, ধনীদের তুলনায় গরিবেরা পাঁচশত বছর আগে জান্নাতে যাবেন। আল্লাহ পাকে রসুল একদিন আল্লাহ পাকে রসুলের দরবারে এক তারিখে আল্লাহ রসুলের প্রাণ প্রিয় সাহাবা ফারুক আযম হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী দরবারে এলেন। আল্লাহ পাকে নবী দরবারে এসে আল্লাহ পাকে রসুলের অবস্থা দেখলেন। না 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 না, আল্লাহ পাকে রসুলের ঘরের ভিতরে রয়েছে একটা দিকে একটা সরাই পড়ে রয়েছে, পানি রাখার একটা মস্ক পড়ে রয়েছে। আল্লাহ পাকে রসুলের ঘরে কম দামি চাটাই রয়েছে যেটাতে আল্লাহ রসুল আরাম করেন। আল্লাহ রসুলের নুরানি শরীরে খেজুরের পাতার চাটায়ে দাগ লক্ষ্য করা যায়। ওমর ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার জন্য একটু দামি পোশাক, দামি বিছানার ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহ একটু বলেন, একটু মহাব্বতে বলুন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য একটু দামি বিছানার ব্যবস্থা করে দেব। আল্লাহ রসুল বললেন, আল্লাহ রসুল বললেন, ও হযরতে উমার, না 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 না, আমার জন্য এমন কোন দামি পোশাকের ব্যবস্থা করতে হবে না।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি চাই, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে যদি চাই, আমার আল্লাহ তাআলা বললেন, আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে জানিয়েছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমি আল্লাহ তাআলা আমার কাছে চাও, আমি আল্লাহ তাআলা আমাকে যখন তোমরা ডাকবে আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিয়ে দেব। তোমরা আমি আল্লাহ আমার কাছে যখন চাইবে আমি আল্লাহ তাআলা তোমাদের চাওয়া পূরণ করে দেব। একটু মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, মান লাম ইয়াসালাল্লাহি ইয়াগদাব আলাইহি, না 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 না, যে বান্দাটা আল্লাহ তাআলার কাছে চান না, আমার আল্লাহ তাআলা ওই বান্দাটার উপরে রাগ করেন। সুবহানাল্লাহ বলুন। বাবার কাছে যদি সন্তান বারবার চান, তা এক পর্যায়ে আসে বাবা রাগ করেন। দাদুর কাছে যদি নাতি নাতনি বারবার দাবি করেন তো দাদু রাগ করেন। মায়ের কাছে যদি সন্তান বারবার দাবি করেন তো মা রাগ করেন। ভাইয়ের কাছে যদি বড় ভাইয়ের কাছে ছোট ভাই বারবার দাবি করেন তো ভাই কি করেন? কি করেন? রাগ করেন না? বারবার চাইলে রাগ করেন। আর আল্লাহ রসুল বলছেন, মান লাম ইয়াসআলাল্লাহি ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তিটা আল্লাহর কাছে চান না আমার আল্লাহ তার কাছে তার ব্যাপারে রাগ করেন। সুবহানাল্লাহ বলুন। আমি একটু তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। জনাব আলহাজ মাওলানা মুফতি ভাই রজব আলী সাহেব, আলহাজ মাওলানা মুফতি রজব আলী সাহেব, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, মাগরিবি বাঙ্গাল আঞ্জুমানে ওয়েজিন, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ ভাই ঠিক নির্দিষ্ট সময়ে এসে পৌঁছে গেছেন। এখনো যারা ইতি বিক্ষিপ্ত আকারে আছেন তাদের কাছে দাবি করছি পবিত্র মজলিসে এসে বসুন। এখনই আপনাদের সম্মুখে মুফতি রজব আলী সাহেব হুজুর আলোচনা রাখবেন।